আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আমি আজকে মূলত আসছি তোমাদের একটা কোয়েশ্চেনের আনসার দিতে, যে অনেকেই তোমরা আমাকে বলছিল যে ভাই এই শেষ সময়টাতে আপনার mentorship টা দরকার, আপনি একটা কোর্স চালু করেন যাতে করে আমরা সার্বক্ষণিকভাবে mentorship এ থাকতে পারি। সো আমি সেই চিন্তা করেই কিন্তু তোমাদের কথা চিন্তা করে কিন্তু শেষ সময়টাতে একটা mentorship ক্লাস শুরু করেছিলাম, যেখানে শুধুমাত্র mentorship ছিল না, যেখানে শুধুমাত্র তোমার প্রবলেম নিয়ে ডিসকাশনই ছিল না, সেখানে পঁচিশটার উপরে ক্লাস ছিল, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের বিগত পনেরো বিশ বছরের কোশ্চেন অ্যানালিসিস করে শর্টকাট, হ্যান্ড ক্যালকুলেশন, টাইমিং, কম জায়গার ভিতরে সলভ করা প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে দেখানো হয়েছে। সো তোমরা যারা এখানে প্রায় চারশোর মতো ভর্তি আছে, সো যারা এখানে ভর্তি আছে তারা জানে যে এখানে কম টাকায় কী জিনিস পাইছে, এবং সবার কথা চিন্তা করে কিন্তু এই শেষ সময়টাতে আমি অতি অল্প টাকায় কোর্সটা খুলছিলাম, কারণ তোমরা বাসায় টাকা পাবা না দেখা তিনশো পঞ্চাশ টাকা করে দিছিলাম কোর্সটা। হ্যাঁ, সো এখানে শুধুমাত্র যে ক্লাস হয় তা না, তুমি যখন তখন তোমার যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু ডিসকাস করতে পারতেছিলা, যে তোমার সার্বক্ষণিক একজন কাউন্সিলর দরকার, যে অনেকেই ডিপ্রেশনে পড়ে আছে, বুঝতেছে না ভাই কি করব, অনেক অনেক মানে মাথার মধ্যে অনেক অনেক কাহিনী চলতে থাকে যেগুলোর জন্য তার একজন মেন্টর দরকার পড়ে। সো তুমি এখন পর্যন্ত চাইলে তুমি এই mentorship কোর্সে ভর্তি হতে পারো। আর এখানে সবচেয়ে বড় একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে কি, যে এখানে পঞ্চাশ টাকা ছাড় দেওয়া হচ্ছে শেষ সময়টাতে। তোমরা এখন সাড়ে তিনশো না তিনশো টাকা টাকা দিয়েই কিন্তু তোমরা এখানে ভর্তি হইতে পারো। সো তোমরা যারা এখন পর্যন্ত ভর্তি হও নাই তারা খুব দ্রুত ভর্তি হয়ে যাও। আরেকটা জিনিস আমি বলতেছি যে এখানে যা যা পড়াচ্ছি সেখানে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট জিনিস কিন্তু তুমি কমন পাবা, এটা আমার চ্যালেঞ্জ থাকবে। তুমি প্রায় নাইনটি পার্সেন্ট টপিক, তুমি যদি হুবহু কিছু কমন নাও পাও, তুমি টপিক অন্তত কমন পাবা, যে তুমি সেম শর্টকাট সেম কি বলা যায় টেকনিক দিয়ে কিন্তু তুমি ওই পরীক্ষার হলে কোশ্চেনগুলো সলভ করে দিয়ে আসতে পারবা। সো তোমরা যারা এখন পর্যন্ত ভর্তি হও নাই তারা ডেফিনেটলি ভর্তি হয়ে যাও, মাত্র তিনশো টাকা। এবং এই শেষ সময়টাতে তোমাদের প্রস্তুতি ঝালাই করে নেওয়ার জন্য এটার উপর ভালো কোর্স তুমি আর কোথাও পাবা না। হ্যাঁ, সো ডেমো ক্লাসগুলো যদি দেখতে চাও তাহলে তুমি YouTube এ যাই কিন্তু আমার আগের ক্লাসগুলো কিন্তু দেখে আসতে পারো, তুমি নিজেই বুঝতে পারবা যে আসলে তুমি কী জিনিস এখানে পাচ্ছ। সো সবার জন্য শুভকামনা থাকলো। আর ভর্তি হওয়ার প্রসেসটা কি, সো তোমরা আমাকে অনেকেই কোয়েশ্চেন করতেছিলে, এই জন্য আমার আবারও বলে দিচ্ছি। ভর্তি হওয়ার কৌশল হচ্ছে যে তুমি এই যে আমার ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে সেন্ড মানি করে তিনশো টাকা, হ্যাঁ সেন্ড মানি করে এই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা লাস্ট দুইটা ডিজিট অথবা তিনটা ডিজিট, তাহলে তোমাকে আমার টিম লিঙ্ক দিয়ে দিবে। সো সবার জন্য শুভকামনা থাকলো এবং ডেফিনেটলি কোর্সে ভর্তি হও, হয়ে কমন পাওয়া জিনিস থেকে নিজেকে বিরত না রাখো। সবার জন্য শুভকামনা।